সুপ্রিয় ও মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বেশ, অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছর নতুন পোনা, উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা। তো আপনারা যারা দেশি মাগুর মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো বেশ, অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের পোনা, উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা। তো এটা কিন্তু সাইজ কিন্তু রয়েছে 3 ইঞ্চি এবং কি 3.5 ইঞ্চি প্লাস। তো বর্তমানে কিন্তু দেশি মাগুর মাছের পোনাই আমাদের এখান থেকে বড় সাইজের পোনা অ্যাভেলেবল পোনা ক্রয় করতে পারেন। তো বেশ, আপনারা যারা দেশের এবং দেশের বাইরে থেকে যদি বাইরে হয়ে থাকেন, তাহলে অবশ্যই ইমো থেকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই সাইজের পোনাগুলি অবশ্যই অর্ডার করতে পারেন। এবং কি আপনারা যারা দেশে রয়েছেন, তো আপনারা চাইলেও কিন্তু আপনার লোকেশন এবং কি আমাদের লোকেশন আপনারা এসে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই পোনাগুলি কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু অবশ্যই হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলেও কিন্তু আমাদের ঠিকানায় এসেও নিতে পারেন। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা যারা বড় সাইজের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই এই সাইজের পোনাগুলি অর্ডার করতে পারেন, যে আমাদের স্ক্রিনের উপর নাম্বারটি দেখানো আছে। তো অবশ্যই এই নাম্বারটি সংগ্রহ করে আপনারা ইমো থেকে হোয়াটসঅ্যাপে এবং চাইলে আপনারা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্তই।